মাইখা কি হইব?
জুয়ান বয়সে আমার তোমারে বিয়ে কইরা কি এমন হইছে?
হ্যাঁ, মেম্বারের বউ হইতে পারছো।
সেই খুশিতেই আমি এই গুগবর মাখতাছি।
village project নাটকের মেম্বারের বউ চরিত্রে অভিনয় করে প্রচুর জনপ্রিয়তা অর্জন করেছে মিহি আহসান। আমরা আজকে দেখব মিহি আহসানের Viral Tiktok video. ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তুই যাস না বেশি দূর, আমার গায়ে লাগে রোদ্দুর, আমার হৃদ মাজারে আয় নিয়ে যাবো আসিনপুর।
Hello everyone, it's me Ahsan. আপনারা যাকে চেনেন মেম্বারের বউ হিসেবে। সো একজন কমেন্টস করেছেন মেম্বারের দুষ্ট বউটা সো সুইট। একজন প্রশ্ন করেছে ফ্যামিলি প্রিমিয়ার লিগে আপনি আছেন কিনা, রিপ্লাই চাই। না ভাইয়া, আমি ফ্যামিলি প্রিমিয়ার লিগে নাই, আর ভিপি সিজন 2তেও আমি নেই। সবাই প্রশ্ন করছে সিজন 2 কবে আসবে, সো সেটা
কেন? আমি কি ঠিকঠাক করতে পারি না? আর ওইটা তো আমার ক্যারেক্টার, মেম্বারের বউ। অ্যাকচুয়ালি তো তা না, আর ক্যারেক্টারে অনেক।
কমেন্টস এসেছে মেম্বারের হাতে থাপ্পড় কেমন লেগেছে। আসলে তখন তো শুটিংয়ে ছিলাম, সিনে ছিলাম, আমি জানি না কেমন লেগেছে। ওইটা আমার অ্যাক্টিং করতে হবে, that's why acting করা আর কি। অ্যান্ড যেটা ডিমান্ড করবে ডিরেক্টর অন স্ক্রিপ্টে, যেটা ডিমান্ড করবে সেটাই করব। সো আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি, এই যে মেম্বারের বউ থাপ্পড়টা খেলো, এটা আপনাদের কাছে কেমন লেগেছে? মানে মেম্বারের বউ যে ব্যথা পেয়েছে, আপনাদের কাছে কি ভালো লেগেছে না কষ্ট লেগেছে? জানাবেন কিন্তু কমেন্টস করে। Thank you.